আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শরীফুল ইসলাম, ভোরের পাখি আইডিয়াল স্কুল গোপালগঞ্জ। আজকের বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভিডিও, সামনে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ও নাইন টেনের সকল শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও Tag question। আমি Tag question এর পূর্বে কিছু ভিডিও দিয়েছিলাম, তার সাথে এই ভিডিওটাও খুব গুরুত্বপূর্ণ। আমি একটা ভিডিও বলেছিলাম এই ভিডিওর আগের ভিডিওয়ে যে পাঁচটা কথায় আপনাদের Tag question শেষ হয়ে যাবে। সেই ভিডিওটার মধ্যে তিনটা কথা, অর্থাৎ তিনটা রুল ছিল। রুল বললে অনেক বিস্তারিত লেখা হয় নিয়ম কানুন, আমি জাস্ট পাঁচটা কথা মনে রাখতে পারি, ম্যাজিকের মতো Tag question শেষ হয়ে যায়। যেরকম তিনটা বাক্য, তিনটা বাক্য না বলে তিনটা কথা ট্যাগ শেষ করেছিলাম, আজকে আর দুইটা কথা বলবো। এই পাঁচটা কথায় একদম টোটালি আপনার ট্যাগ শেষ। পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে উদাহরণগুলো মিলাবেন, আমি আশা করি আপনার Tag question শেষ হবে। যদি কোথাও সমস্যা হয় আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তরে আমি সমস্যাটা সমাধান করে দেব। তো আসেন দেখা যাক। প্রথম কথা ছিল do not don't দ্বারা হলে will you দ্বারা ট্যাগ করতে হয়। বাক্যটি do not don't দ্বারা শুরু হলে will you দ্বারা ট্যাগ করতে হয়। Let us let's দ্বারা শুরু হলে শ্যাল we দ্বারা ট্যাগ করতে হয়। ভার্ব দিয়ে শুরু হলে ওন্ট you দ্বারা ট্যাগ করতে হয়। তিন নম্বর কথা চলে গেল। চার নম্বর কথা হলো Tag question করতে গেলে দেখবেন বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব আছে কি না। আমাদের ট্যাগের ক্লাসের প্রথম ক্লাসে ছিল সাহায্যকারী ভার্বের ব্যবহার, অর্থাৎ চব্বিশটা সাহায্যকারী ভার্ব লিখে দিয়েছিলাম। এই রুলটা Tag question সবচেয়ে বেশি বাদে, সবচেয়ে ইম্পর্টেন্ট রুল হচ্ছে রুল ফোর, অর্থাৎ বাক্যের মধ্যে সাহায্য ভার্ব আছে কি না। Am is are was were have has had shall should can could may might do did does need to ought to dare to used to, এরকম ভার্ব থাকলেই, সেই সাহায্য ভার্ব থাকলে সাহায্য ভার্ব এখানে বসে যায়। বসে গেল সাহায্য ভার্ব, is ছিল ইজ বসে গেল। এরপর নিয়ম হচ্ছে বাক্যটা হ্যাঁ বোধক হলে না বোধক করতে হয় এবং না বোধক হলে হ্যাঁ বোধক করতে হয়। বাক্যটা হ্যাঁ বোধক আছে নাকি না বোধক আছে আমরা কিভাবে বুঝবো? এই বাক্যের মধ্যে যদি কোনো নেগেটিভ ওয়ার্ড থাকতো, যেমন no, not, nothing, neither, none, never, seldom, little, few, hardly অথবা ফু, এরকম একটাও নেগেটিভ ওয়ার্ড যদি থাকতো তাহলে মনে করতাম বাক্যটা না বোধক। এখন একটা ওয়ার্ডও নেই, তাহলে বাক্যটা হ্যাঁ বোধক আছে। আমি সাহায্য করে ভার্বের শেষে এরকম একটা সংক্ষিপ্ত নট যখন দেব বাক্যটা না বোধক হলো। এটা হ্যাঁ বোধক ছিল, নট দিয়ে না বোধক করলাম। সাহায্য করে ভার্ব শেষ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ সাহায্য করার কাজ শেষ, এরপর সাবজেক্টের কাজ করতে হবে। সাহায্য করার আগে যেটা থাকে এটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট যদি কখনো I, we, you, he, she, they, their, this, one, it এইগুলো থাকে তাহলে এগুলাই বসে যায়। যেমন হি আছে এখন হি বসে যাবে।
আবার দেখেন এটা একটা করব, এটা একটা কোন রুলের মধ্যে পড়লে একটু ভাবতে হবে। Do not don't আছে? নেই, do not don't নেই, let us দেওয়া শুরু হয়নি, ভার্ব দিয়ে শুরু হয়নি, তাহলে এটাও বাক্যের মধ্যে কি আছে? সাহায্যকর ভার্ব আছে। Is, am is are was were have has had shall should can could, এরকম যে কোনো সাহায্যকর ভার্ব থাকলেই সাহায্য ভার্বটা বসাতে হবে। এখন দেখতে হবে বাক্য হ্যাঁ বোধক নাকি না বোধক। দেখেন নট আছে, no, not, nothing, neither, never, seldom, neither, এরকম নেগেটিভ ওয়ার্ড থাকলে নট দেওয়া যাবে না। তাহলে যে নট আছে নট দেওয়া যাবে না। বাক্যটা না বোধক হয়েছে, আমি হ্যাঁ বোধক করলাম। সাহায্য ভার্ব শেষ। সাহায্যকারী ভার্বের পরে কি বসে? সাবজেক্ট। সাবজেক্ট কি? সাবজেক্ট ভার্বের আগে যেটা লেখা আছে সাবজেক্ট, তাহলে he, she, I, we, you, they এগুলো থাকলে এগুলো বসে যায়। ক্লিয়ার? প্রশ্ন চিহ্ন দিয়ে দেবেন শেষে। আর Tag question সবসময় প্রশ্ন তুলে অ্যান্সার করতে হয়। রুল নম্বর ফাইভ অর্থাৎ পাঁচ নাম্বার কথা, Tag question করতে গেলে দেখবেন সাহায্য ভার্ব না থাকলে কি ভার্ব আছে? মূল ভার্ব লেখা আছে। সাহায্যকর ভার্ব বিহীন অর্থাৎ সাহায্য ভার্ব না থাকলে কি থাকে? মূল ভার্ব। সাহায্যকর ভার্ব বিহীন ট্যাগকে do, did, does দ্বারা ট্যাগ করতে হয়। বি ওয়ান মানে বাক্যের মধ্যে যে ভার্বটা আছে, মূল ভার্বটা আছে, এই মূল ভার্বটা যদি ভার্ব অন ফর্মে থাকে তাহলে সাহায্যকর ভার্ব হিসেবে ডু ধরতে হয়। মূল ভার্ব যদি টু ফর্ম থাকে তাহলে ডিড ধরতে হয়। টু ফর্ম থাকলে ডিড, এবং ভার্বের শেষে যদি এস থাকে তাহলে ডাজ দ্বারা ট্যাগ করতে হয়। সাহায্য ভার্ব তাহলে কি? Do, did, does দ্বারা Tag question করতে হয়। ভার্ব অন ফর্ম হলে ডু ধরতে হয়, টু ফর্ম তাহলে ডিড ধরতে হয়, এস তাহলে ডাজ ধরতে হয়। তাহলে write one form, wrote to form, one form থাকলে আমরা ডু ধরলাম, কোথাও নেগেটিভ ওয়ার্ড নাই তাহলে একটা নট দিয়ে না বোধক করলাম। Subject I, we, you, he, she এই যেতে থাকলে এইগুলাই বসে যায়, তাহলে বসে গেল I. Write one form, wrote to form, মূল ভার্ব টু ফর্ম থাকলে সাহায্য করে ভার্ব কি ধরে নিতে হয়? টু ফর্ম থাকলে ডিড, কোথাও নট নাই, একটা নট দিলাম, আই থাকলে আই বসে গেল। সাহায্য ভার্বের ভার্বের শেষে এস থাকলে, মূল ভার্বের শেষে এস থাকলে কি ধরতে হয়? Does, D O E S, কোথাও নট নেই, এটা নট দিলাম। হি থাকলে হি বসে যায়। প্রিয় ভিউয়ার্স, এর মধ্যে আর কিছু টুকটাক একটা কথা আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি এই ভিডিও এখানে শেষ করে দেব। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন সাবজেক্টের কিছু ব্যবহার আছে, যেরকম দের পূর্বে কি হয়, সাবজেক্ট কোনো সময় দে হয়, দের আগে অর্থাৎ পূর্বে ডাজ বসে না, ডু হয়, ইজ বসে না, আর বসে, ওয়াজ বসে না, ওয়ার হয়ে যায়, এরকম আরো কিছু কথা আছে। আমি নেক্সট ভিডিওটাকে টোটালি একদম এই ভিডিওটা শেষ করে দেবো। আশা করি ভিউয়ার্স আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, ভিডিওটা বুঝতে পারছেন, পুরো ভিডিওটা দেখবেন, আর কোনো সমস্যা হলে আপনার কমেন্ট বক্সে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।